আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফোরটিন প্রো ম্যাক্স পেয়ে গেছে এক্সচেঞ্জের মাধ্যমে। সো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু দুই দুইটি ফোন। সো ভাবতে পারেন যে এখান থেকে কোনটা এক্সচেঞ্জ করা হয়েছে এবং কোনটা পারচেজ করা হয়েছে। আসলে আজকে আমাদের সম্মানিত গ্রাহক উনি থার্টিন প্রো ম্যাক্স দিয়ে ফোরটিন প্রো ম্যাক্স একটি এক্সচেঞ্জ করেছে এবং আরেকটি পারচেজ করেছে। তো চলুন আজকে তার সাথে কথা বলি এবং তাদের এই এক্সচেঞ্জ এবং পারচেজের অভিজ্ঞতার বিষয়ে জানি। তো ভাইয়া আসসালামু আলাইকুম, আপনারা কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি, আমরা সিরাজগঞ্জ থেকে আসছি।
সিরাজগঞ্জ থেকে আসছেন। আর আপনারা দুজন একজন আরেকজনের কি হন?
আমরা দুইজন একজনের চাচাতো ভাই হই।
আচ্ছা, চাচা তো যেটা তো ভাই আপনার একজন।
হুম।
আচ্ছা, আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম মারুফ সরকার।
মারুফ সরকার। তা আপনি কি ভাইয়া ফোন এক্সচেঞ্জ করছেন না আপনি পারচেজ করছেন?
আমি এক্সচেঞ্জ করছি।
আপনি এক্সচেঞ্জ করছেন, তো এখান থেকে কোনটা আপনি বলতে পারবেন?
পসিবল না, দুইটাই সেম।
দুইটাই সেম। আচ্ছা যাই হোক, সো আপনি যেটা এক্সচেঞ্জ করছেন তো আপনার প্রাইস ওয়াইজ সবকিছু অল ওভার আপনি হ্যাপি আছেন?
হ্যাপি।
বাট আপনি মুখে বলতেছেন হ্যাপি, আপনি ফেস রিয়াকশনটা তো তেমন একটা হ্যাপি দেখতে পাচ্ছি না আমি। আচ্ছা যাই হোক, তো এটা কত জিবি এবং আপনি কত টাকাতে পারচেজ করেছেন?
এটা আমি পারচেস করছি একটা এক লাখ দশ পড়ছে।
এক লক্ষ দশ হাজার। এটা কত জিবি
এটা দুইশো ছাপ্পান্ন জিবি।
এবং আপনারটা
আমারটা two fifty six.
Two fifty six, এবং দুটোটার সাথেই বক্স পেয়ে গেছেন এখানে।
হ্যাঁ, উইথ বক্স।
সো ভিউয়ার্স, আপনারাও যদি চান আপনার হাতের হ্যান্ডসেটটি আপডেট করতে অথবা আপনি যদি ভালো মানের একটি ফ্ল্যাগশিপ ডিভাইস নিতে চান তাহলে আপনারা কিন্তু চলে আসতে পারেন আমাদের এক্সচেঞ্জ প্রোতে। এবং আপনারা জানেন আমরা ফোনের সাথে কিন্তু ইউজ ফোনের সাথে আপনাকে দিচ্ছি সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি একেবারে ফ্রিতে।